Tannu Tannu Mannu এখন আমরা সবাই চলে আসছি খুলনায়। তান্নু চেয়ারে বসে বসে চারিদিকে দেখতেছে। এই যে হচ্ছে তান্নু মান্নুর মামার গাছের তরমুজ। এই যে আজকে এই আমাদের গাছের শশা, আমাদের আমাদের এইটা হচ্ছে প্রজেক্টের তরমুজ। আরও আছে এই যে পুঁইশাক, পুঁইশাক আমার মা বসে বসে কুটতেছে।
দুইটা লাউ পাতাও আছে।
দুটো লাউ পাতাও নিয়ে আসছে আমার ভাই। আমরা প্রজেক্টে যাব, তরমুজের প্রজেক্ট, মাছের প্রজেক্টে আমরা খুব শিগগিরই দু একের মধ্যেই যাব। কালকে আসলাম আমরা, আজকে একটু রেস্ট নিচ্ছি। এই যে তান্নু, তান্নু এসে সব দেখে দেখে ওর নতুন জায়গা, নতুন জায়গা বলতে কি আমরা তো ঈদে আসছিলাম, আর তারপরে আবার এই যে আসলাম কুরবানির পরে আবার এই আসছি বেড়াতে। আমাদের অনেক তরমুজ হয়েছে, সেই তরমুজ খাওয়ার জন্য আসছি। তো এই যে লাল টকটকা তরমুজ আমাদের গাছের। আমরা দু একের মধ্যেই যাব। আমাদের ফিশ প্রজেক্ট এবং এই তরমুজ, শসা, শাক পাতা প্রজেক্ট, লাউ, বরবটি অনেক কিছু হয়েছে।
লাউ বরবটি।
ওগুলো আমি আমাদের প্রজেক্টে গেলে সেই ভিডিও আপনাদের দেখাবো গাইজ। সেই পর্যন্ত ভালো থাকেন। তান্নু মান্নু, এই যে তান্নু মান্নু নেই, মান্নু উপরে, ওরে নিচতলাতে নিয়ে আসছি। Tata, bye bye. এইটা হচ্ছে আমাদের গাছের পেঁপে, পাকা পেঁপে।
এটাতে নাকি ওইটাতে? আর এটাতে আর এগুলোতে।